ভাবুন, এমন একজন মানুষ যিনি মাত্র দেড় বছর বয়সেই পুরো পত্রিকা পড়ে ফেলতে পারেন। আবার আরেকজন মানুষ যার আইকিউ লেভেল এতটাই বেশি যে বিশ্বের সবচেয়ে বড় মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা তাকে ডাক দেয় মাত্র আট বছর বয়সে চাকরির জন্য। আমাদের সাধারণ মানুষের আইকিউ লেভেল যেখানে নব্বই থেকে একশো হয়ে থাকে, তাদের আইকিউ লেভেল আড়াইশো থেকে তিনশো পর্যন্ত হয়ে থাকে। পৃথিবীতে জন্ম নেওয়া এমন কিছু অলৌকিক শিশু যাদের আইকিউ লেভেল এতটাই বেশি ছিল যে সারা পৃথিবীর মানুষ হতভম্ব হয়ে গিয়েছিল। আজকের INFACT bangla এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সবচেয়ে বেশি বুদ্ধিমান পাঁচজন ব্যক্তির বিষয়। আর নাম্বার একে যিনি রয়েছেন তার গল্প রীতিমতো আপনাকে চমকে দিবে। তো চলুন শুরু করা যাক। নাম্বার পাঁচ, বিশ্বের অন্যতম সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি হিসেবে পরিচিত কিম উং ইয়ং। কোরিয়ার এই বিস্ময় শিশুর আইকিউ ছিল দুইশো দশ, যা একেবারে অসাধারণ। এই অবিশ্বাস্য আইকিউ তাকে চার বছর বয়সে গাণিতিক সমস্যা সমাধান করতে সাহায্য করেছিল। এতটাই প্রতিভাবান ছিলেন যে আট বছর বয়সে নাসা তাকে আমন্ত্রণ জানায় তাদের এখানে চাকরি করার জন্য। কিম উং ইয়ং একজন গণিতের জাদুকর হিসাবে পরিচিতি লাভ করেন এবং তার অর্জনগুলো সত্যিই চোখ ধাঁধানো। তবে এমন প্রতিভা থাকা সত্ত্বেও তিনি কখনোই তার প্রথিত যন্ত্রের জীবন বেছে নেননি, বরং তিনি বেছে নেন সাধারণ জীবনযাপন, যেখানে নিজের মতো করে নিজের জীবন কাটানোর চেষ্টা করেন। এই অদ্ভুত সিদ্ধান্তে তার জীবনের রহস্য আরো গভীর হয়ে ওঠে। কিমের জীবন থেকে একটা জিনিসই প্রমাণিত হয়, বুদ্ধিমত্তা সাফল্যের জন্য নয়, জীবনের মানের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার চারে আছেন একজন ফিজিসিস্ট ও পদার্থবিদ এবং প্রতিভাবান গণিতবিদ ক্রিস্টোফার হিরাটা। তার আইকিউ ছিল প্রায় দুইশো পঁচিশ, যা তাকে পৃথিবীর অন্যতম বুদ্ধিমান মানুষ হিসাবে পরিচিত করে তোলে। এই প্রতিভাবান যুবক মাত্র চোদ্দ বছর বয়সে নাসাতে কাজ করার সুযোগ পায়। দুই হাজার এক সালে হিরাটা কসমোলজি, ব্রহ্মাণ্ডের গঠন ও মহাবিশ্বের ইতিহাস নিয়ে গবেষণা শুরু করেন। তার এই কাজ ছিল খুবই গুরুত্বপূর্ণ, যেখানে তিনি মঙ্গল গ্রহের অভিযানের জন্য ফিজিক্সের জটিল সমস্যাগুলি সমাধান করেন। মাত্র পনেরো বছর বয়সে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পিএইচডি শুরু করেন এবং একাধিক গবেষণার মাধ্যমে আন্তর্জাতিক স্তরে খ্যাতি অর্জন করেন। তার মেধা ও আগ্রহের দৌলতে তিনি দ্রুত সারা বিশ্বের মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। এমন একজন প্রতিভাবান যুবকের জীবন যে শুধুমাত্র গণিত এবং পদার্থবিজ্ঞানে সীমাবদ্ধ নয়, বরং মহাকাশ এবং অন্য পৃথিবীর রহস্য উন্মোচনে তার অবদান রয়েছে। এটি আমাদের বোঝাতে সাহায্য করে যে আসল বুদ্ধিমত্তা কখনো সীমানায় আবদ্ধ থাকে না। নাম্বার তিন, নাম্বার তিনে রয়েছেন পৃথিবীর সবচেয়ে উচ্চ আইকিউওয়ালা মহিলা মেরিলিন বস সেভান্ট। তার আইকিউ ছিল দুইশো আটাইশ, যা অনেক বিজ্ঞানী এবং গণিতবিদদের কাছেও একটি প্রশ্ন। মেরিলিন উনিশশো পঁচাশি সাল থেকে উনিশশো সাল পর্যন্ত জিনিয়াস ওয়ার্ল্ড রেকর্ডে পৃথিবীর সবচেয়ে উচ্চ আইকিউ ধারণকারী ব্যক্তি হিসাবে পরিচিত ছিলেন। তিনি মূলত লজিক্যাল পাজল এবং প্রসেসিং সমস্যা সমাধানের জন্য পরিচিত ছিলেন। মেরিলিন প্রায় সময়ই নিউজ পেপারে নানা রকম গাণিতিক বিষয় এবং প্রশ্ন ছুড়ে দিতেন সাধারণ জনগণের উদ্দেশ্যে। সাধারণ জনগণ যদি না পারতেন, পরবর্তী নিউজ পেপারে তিনি সেটার উত্তর লিখে দিতেন এবং মানুষকে নানা বিষয় শিখাতেন। মেরিলিনের জীবন থেকে একটা বড় শিক্ষা হলো, আইকিউ শুধু গণিত বা বৈজ্ঞানিক সমস্যার জন্য নয়, বরং জীবনের অনেক অসাধারণ সমস্যার সমাধান এর মধ্যে করা সম্ভব। তার সাফল্যের গল্প আমাদের শেখায় যে বুদ্ধিমত্তার বিভিন্ন দিক রয়েছে এবং সেটা কতটা প্রভাব ফেলতে পারে তা পুরোপুরি নির্ভর করে সেই ব্যক্তির কাছে। দুই নাম্বার দুই নাম্বারে রয়েছেন টেরেন্স তাও। টেরেন্স তাও হলেন একজন গণিতজ্ঞ এবং বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, যার আইকিউ লেভেল ছিল আনুমানিক দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ পর্যন্ত। জন্মগ্রহণ করেন অস্ট্রেলিয়ায় এবং তার বয়স যখন মাত্র দুই বছর তখন তিনি গাণিতিক সমস্যাগুলি সমাধান করতে শুরু করেন। মাত্র নয় বছর বয়সে তিনি বিশ্ববিদ্যালয়ে গণিত পড়াতে শুরু করেন এবং দশ বছর বয়সে তিনি একটি পিএইচডি প্রোগ্রামে ভর্তি হয়। ভাবা যায়, সাধারণ মানুষ যেখানে পিএইচডি করতে তিরিশ থেকে চল্লিশ বছর লাগিয়ে দেয়, সেখানে টেরেন্স তাও মাত্র দশ বছর বয়সে পিএইচডিতে ভর্তি হয়। টেরেন্স তাওয়ের অদ্ভুত গাণিতিক দক্ষতা তাকে অনেক বড় সম্মাননা এনে দিয়েছে এবং তিনি এখনো গণিতের নানা শাখায় নতুন আবিষ্কার করছেন। তার জীবনের অন্যতম প্রধান অবদান হচ্ছে হারমোনিক অ্যানালাইসিস, যা পুরো গণিতের ক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তন আনতে সাহায্য করেছে। একজন প্রখর গণিতবিদ হিসাবে টেরেন্স তাও বিশ্বের অন্যতম সবচেয়ে যুবক নোবেল পুরস্কার বিজয়ী হওয়ার পথে, যা প্রমাণ করে যে বুদ্ধিমত্তা কেবল প্রাপ্তবয়স্কদের জন্য নয়, বরং বয়সের অনেক আগে থেকেই বড় সাফল্য অর্জন করা সম্ভব। নাম্বার এক নাম্বার একে রয়েছেন বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি উইলিয়াম জেমস সিডিস। তার আইকিউ ছিল আনুমানিক দুইশো পঞ্চাশ থেকে তিনশো পর্যন্ত। ভাবা যায়, সাধারণ মানুষের আইকিউ যেখানে নব্বই থেকে একশো পর্যন্ত, সেখানে তার আইকিউ লেভেল দুইশো পঞ্চাশ থেকে তিনশো পর্যন্ত। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি বলে মনে করা হয় তার আইকিউ। সিডিস মাত্র এগারো বছর বয়সে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখানে তিনি গণিত ও পদার্থবিদ্যা নিয়ে গভীর গবেষণা করেন। তিনি মাত্র ষোলো বছর বয়সে অ্যাডভান্স গণিতের ধারণা ও থিওরি প্রমাণ করতে সক্ষম হয়, যা কিনা বেশিরভাগ প্রাপ্তবয়স্কের জন্য অবিশ্বাস্য। এছাড়া সিডিসের ছিল একাধিক ভাষা জানার অসাধারণ দক্ষতা। তিনি চল্লিশটিরও বেশি ভাষা জানতেন, তার মধ্যে প্রাচীন ভাষা অন্তর্ভুক্ত ছিল। তবে তিনি এমন অবিশ্বাস্য প্রতিভা থাকা সত্ত্বেও সিডিস তার জীবনে কিছুটা বিতর্কের মুখে পড়েন। তিনি পুরোপুরি প্রচারের আলো থেকে সরে গিয়ে একেবারে সাধারণ জীবনযাপন শুরু করেন। অনেকেই বলেন তার জীবন ছিল এক ধরনের রহস্য, কারণ তিনি কখনোই তার প্রতিভাকে পুরোপুরি প্রকাশ করেননি। উইলিয়াম জেমস সিডিসের জীবন আমাদের শিখিয়ে দেয় যে বুদ্ধিমত্তা শুধু সাফল্য বা খ্যাতির জন্য নয়, বরং নিজের সঙ্গেই শান্তি ও স্বস্তি খোঁজা সম্ভব। তো দর্শক, এটাই ছিল পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাঁচজন মানুষের গল্প।
যাদের প্রতিভা এবং আইকিউ লেভেল আমাদের সত্যিই অবাক করে দিয়েছে। তাদের জীবন থেকে আমরা একটাই শিক্ষা নিতে পারি, বুদ্ধিমত্তা শুধু কঠিন পরিশ্রমের ফল নয়, বরং একটি বিশেষ উপহার যা সঠিকভাবে ব্যবহার করতে হয়। তবে পৃথিবীতে আরো কিছু বিস্ময়কর মানুষ আছেন যাদের গুণাগুণ আমরা জানি না। তাই আগামী দিনের জন্য আপনারা INFACT bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আপনাদের কাছে কোন ব্যক্তির গল্প সবচেয়ে অবাক লেগেছে কমেন্টে সেটা অবশ্যই জানাবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।